দর্শক আসসালামু আলাইকুম। আজকে 16 জুন 2024 নওগাঁ হাটবাজার ইউটিউব চ্যানেল আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার নওগাঁ সদর উপজেলার তিলকপুর গরু ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, প্রতি রবিবার। হাট শুরু হয় দুপুর 1টা থেকে চলে সন্ধ্যা পর্যন্ত। কিন্তু কুরবানি উপলক্ষে হাট কর্তৃপক্ষ দুই দিন হাটের ব্যবস্থা করেছিল, বৃহস্পতিবার এবং রবিবার। আজকের রবিবার, অরিজিনালি হাটের দিন রবিবার। এই হাটটির যে অংশে এই যে কুরবানি উপযুক্ত গাভী গরুগুলো ক্রয় বিক্রয় চলছে, যে গাভী গরুগুলোর বাচ্চা থাকে না, সেই অংশে আমি অবস্থান করছি হাটের। আজকে শেষ দিন, কি দাম কেনা বেচা চলছে বা বাজার কেমন কি চলছে, কাস্টমার কেমন আছে সেটি জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। ভাই স্যান্ডেল ছিঁড়ে গেছে, কয় দাঁত বয়স? বয়স কয় দাঁত?
চার দাঁত।
চাওয়া দাম কি?
চাওয়া 115।
115। হাটে দরদাম দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে 95 90।
90-95। লস তো তাহলে নাকি? হ্যাঁ, টার্গেট কত? 100 হলে বেঁচে ফেলে দিবে?
105 হলে বেশুন বাবা।
ওরে বাবা, 5 পর্যন্ত লাগবে। কাস্টমার কেমন আছে আজকে? কাস্টমার কেমন আছে?
আছে মোটা ভালো আছে।
আচ্ছা দেখেন, দেখে শুনে বেচেন, সমস্যা নেই। দেখি এই যে এখানে একটি ফাইন গরু। ভাই কয় দাঁত বয়স এটা ভাইয়া? ভাই এটা কয় দাঁত বয়স? চাওয়া দাম কি আপনার? 120। দরদাম দিছে হাটে?
7,000 8,000।
7,000 8,000 পর্যন্ত বলে, পড়তা হচ্ছে না, আর একটু বেশি লাগবে, 10 হলে বেচে দিবেন। দর্শক শুনলেন। কাস্টমার কেমন আছে ভাই আজকে? কম। আজকে শেষ দিন, যদি বিক্রি না হয় আটকে গেল নাকি? আচ্ছা দর্শক সমস্যা নাই, উনি বলেছে। কয় দাঁত বয়স ভাই এটা? চাওয়া দাম কি আপনার?
নাই, খালি নিলেই দেবো।
নিলে একদম একদম
খালি আসা খালি খোলেই দেবো, কিন্তু দাম তো বলে না, কাস্টমারই নাই।
কাস্টমারই নেই। কি অবস্থা, ব্যাপারী ভাইদের মন খুবই খারাপ। ঈদে কেমন ব্যবসা হলো?
ব্যবসা নাই,
ব্যবসা নাই। ব্যাপারী ভাই বললো ব্যবসা নাই, অনেক গরু আটকে গেল, অনেক গরু আটকে গেছে। আজকে তো শেষ দিন, অনেক গরু আটকা, বহু গরু আটকানো। ভাই এটা কয় দাঁত বয়স? এটা চা দাম কি ভাই? এটা চা দাম কি আপনার? দুটায় 220, 1,10,000 করে। হাটে দরদাম দিছে ভাই? দরদাম দিছে?
কাস্টমার নাই, সর্বনাশের কথা। ভাই এটা কি দরদাম দিছে ভাই? কাস্টমার আছে? ইস ভাই, আজকে কাস্টমার নাই ভাই, হাটের করুণ অবস্থা, আজকে কাস্টমার নাই। এই ভাইরা আশা করেছিল শেষ দিনে হয়তো বেচা কিনা হবে, কিন্তু কাস্টমার নাই। হ্যাঁ, নওগাঁ হাটে বাজারে ইউটিউব চ্যানেল। হ্যাঁ, নওগাঁ হাটে বাজারে সাবস্ক্রাইব করে দিও বাবু। দেখে দর্শক শুনলেন, কাস্টমার নাই, একদম মাঠে মারা অবস্থা। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
চাওয়া দাম কি?
যাও দাম 125
125। দরদাম দিল হাটে?
দিল।
কত দিচ্ছে?
95 90।
কাস্টমার তো খুবই কম না?
খুবই কম নাই,
নাই বললেই চলে। দর্শক, এই যে বহু গরু, বহু গরু আটকে গেছে। আজকের আশায় যারা গরু কেনার আশায় যারা ছিলেন তারা কিন্তু আজকে গরু কম দামে কিনতে পারবেন। কারণ এই ব্যাপারে ভাইরা মোটামুটি যদি 2-1 হাজার টাকা, 2-4 হাজার টাকা লসও যদি দাম কয় বলে, তাও কিনতে গেলে বেঁচে বেঁচে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, মানে আজকাল লাভের কোনো আশা করতেছে না ব্যাপারী ভাইদের, টাকা আটকে রাখবে না। কয় দাঁত বয়স ভাই এটার? বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
চাওয়া দাম কি আপনার?
চা দাম 125,
125। হাটে কত দর দাম দিল?
হাতে 80 থেকে 90।
এত কম? কাস্টমার নাই, একদম নাই,
কাস্টমার নাই,
কাস্টমার নাই গো, এই সময় কাস্টমার কোথায় পাবে?
কাস্টমার নাই জন্যে এই সাথে সর্বনাশ, সর্বনাশই তো।
সর্বনাশী সর্বনাশী, এবার বাজারই নাই,
তাহলে বাজার খুবই খারাপ না?
বাজার খুব খারাপ,
এই দেখেন ব্যাপারী ভাইদের মুখের কথা শুনেন, ব্যবসা খুব খারাপ, গরু নেওয়ার লোক নাই, আজকে তো আরো নাই।
বাজার খুব খারাপ, খুব খারাপ। আজকে আরো নাই।
ব্যাপারী ভাইদের মুখের দিকে তাকানো যাচ্ছে না আজকে, এত মন খারাপ ব্যাপারী ভাইদের। এখন আমরা যারা ক্রেতা তারা ভাবি বোধ হয় অনেক টাকা লাভ করে, কিন্তু না, 2,000 3,000 4,000 টাকা লাভ হলে ব্যাপারী ভাইরা গরু ছেড়ে দেয়। কি ভাই কথা ঠিক আছে না ব্যাঠিক?
আজা বাজার বেশি।
আজকে বাজার নাই, আজকে বাজার নাই বললেই চলে, একদম বাজার নাই আজকে। এই ব্যাপারী ভাই রাগ করে কথাটা বললো। যাক, চা দাম কত ভাই এটা আপনার? 25। বয়স কয় দাঁত? 8 দাঁত। দর্শক শুনলেন, ভিডিওটিকে আর দীর্ঘায়িত করলাম না। সুস্থ ও সুন্দর থাকবেন এই আশা রেখে, অনেক গরু অনেক গরু, আর ভিডিও করতে চাচ্ছি না। সুস্থ সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি। ধন্যবাদ।